বাবা মার অমতে পালিয়ে বিয়ে করে সুখ হয় না, এটা তার বাস্তব প্রমাণ। দুজন বিয়ে করে ঘরে আসলো, বলল এটা তোমার রাজপ্রাসাদ, তুমি এখানে থেকো আর আমাকে কখনো ছেড়ে যেও না। বউ বলল আচ্ছা ঠিক আছে, কখনো ছেড়ে যাব না। এই বলে দুজনকে জড়িয়ে ধরলো। কিছুদিন পর যখন একটা ফোনে কল আসলো হাজবেন্ডের কলে, কলটা কেটে দিল। যখন চলে যাবে ঠিক তখন আবার কলটা দিল। তখন একটা ভয়েস SMS আসলো। ভয়েস SMSটা ওপেন করার সাথে সাথে শুনতে পেলো, কি ব্যাপার, তোমার বউকে ডিভোর্স দিবে কখন, আমরা কবে এক হব? তখন বউয়ের মাথায় আকাশ ভেঙে পড়লো। বউ আর কিছু যেন ভাবতেই পারছে না, এটা আমার সাথে কি হলো। এর ভিতরে স্বামী চলে আসলো, বললো এই তুমি আমার ফোন ধরছো কেন? তোমাকে না আমার ফোন ধরতে বারণ করেছি, তারপরে তুমি আমার কেন ফোন ধরলে? বেশি পাকনা জ্বালাই গেছে তাই না?
বেশি ছটর ফটর করো না, তাহলে পাকনা নিয়ে এক পা এগোতে পারবে না। তুমি আমার সাথে এরকম করবে তাহলে আমাকে বিয়ে করছিলে কেন? আমি কি ভালোবেসে বিয়ে করে ভুল করেছি? ভুল তুই করিসনি, ভুল তো করেছি আমি। যাই হোক, আমার সাথে যদি থাকতে ভালো না লাগে এখান থেকে ভেগে যা। তখন মেয়েটি কান্না করছে আর বলছে, হায় আল্লাহ, আমি কি ভুল করলাম, বাবা মার অমতে বিয়ে করে আজকে আমি কোথায় যাব? আমার তো স্বামীর ঘরও নাই, বাপের ঘরও নাই।
তখন কল্পনা দেখতে লাগলো বিয়ের আগে মা কত ভালোবেসে তাকে আদর করে খাইয়ে দিত, সেই মাকে রেখে বিয়ে করলাম আমি, যে স্বামীর হাত ধরে সেই স্বামী আমার সাথে বেইমানি করলো। পালিয়ে বিয়ে করার আগে ভেবে চিন্তে নেবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।